দেশে নির্বাচন আর মাত্র কয়েকদিন দূরে। ঠিক এই সময়েই অন্তর্বর্তী সরকার হঠাৎ করে শিক্ষা আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই শিক্ষার সংস্কার, নাকি মেয়াদের শেষ মুহূর্তে তড়িঘড়ি এক সিদ্ধান্ত? আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রস্তাবিত শিক্ষা আইনের খসড়া, এর বিতর্ক, আর কেন শিক্ষাবিদরা বলছেন তাড়াহুড়ো গ্রহণযোগ্য নয়। প্রায় ১.৫ বছর ক্ষমতায় থাকার পর মেয়াদের একেবারে শেষ প্রান্তে এসে অন্তর্বর্তী সরকার শিক্ষা আইন করার উদ্যোগ নেন। ১ ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আইনের খসড়া প্রকাশ করা হয়। মতামত দেওয়ার সময় মাত্র ৬ দিন। এর মধ্যেই শুক্র ও শনিবার সহ ৩ দিন সরকারি ছুটি। ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এরপর আসবে নতুন সরকার। এমন সময় এত বড় একটি আইন যা সরাসরি প্রভাব ফেলবে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সবার উপর, সেটা কেন এত তাড়াহুড়ো করে? সবচেয়ে বড় প্রশ্ন, প্রাথমিক শিক্ষা কতদূর পর্যন্ত? খসড়া আইনে বলা হয়েছে প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং তা হবে বাধ্যতামূলক ও অবৈতনিক। কিন্তু এখানেই সমস্যা, কারণ এই কথাগুলো নতুন কিছু নয়। ১৯৯০ সালের প্রাথমিক শিক্ষা আইনেও একই বিষয় আগে থেকে কার্যকর। অথচ ২০১০ সালের জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছিল প্রাথমিক শিক্ষা হবে অষ্টম শ্রেণী পর্যন্ত। ২০১৬ সালে সরকার সেই ঘোষণাও দিয়েছিল। ২০২৪ সালেও আবার সেই সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। তাহলে প্রশ্ন, শিক্ষা এগোচ্ছে নাকি আবার পিছিয়ে দেওয়া হচ্ছে? দীর্ঘদিন ধরেই শিক্ষাবিদদের দাবি পুরো মাধ্যমিক শিক্ষাকে সার্বজনীন করতে হবে, কিন্তু খসড়া আইনে মাধ্যমিক শিক্ষা নিয়ে কোনো যুগোপযোগী রোডম্যাপ নেই। বরং যা আছে তা মূলত বিদ্যমান ব্যবস্থার পুনরাবৃত্তি। শিক্ষা সংস্কার যেখানে দরকার ছিল, সেখানে আইন হয়ে উঠেছে কেবল চলমান নিয়মের তালিকা। আরেকটি আলোচিত বিষয়, কোচিং সেন্টার, নোট গাইড আর প্রাইভেট টিউশন। খসড়ায় বলা হয়েছে আইন কার্যকর হওয়ার ৩ থেকে ৫ বছরের মধ্যে এসব কার্যক্রম স্থায়ীভাবে বন্ধের উদ্যোগ নেওয়া হবে। ১৯৮০ সাল থেকেই অষ্টম শ্রেণী পর্যন্ত নোট গাইড নিষিদ্ধ। ২০১২ সালের নীতিমালায় শিক্ষক কোচিং নিয়ন্ত্রণের নিয়ম আছে, তবু বাস্তবে কোচিং নির্ভর শিক্ষা ব্যবস্থা আজও চলছে। তাহলে নতুন আইন এই ৩ থেকে ৫ বছরে আসলে কি বদলাবে, নাকি আবারও সময় কিনে নেওয়ার কৌশল? মজার বিষয় হলো, শিক্ষা মন্ত্রণালয় নিজেই অধ্যাপক মঞ্জুর আহমেদের নেতৃত্বে পরামর্শক কমিটি গঠন করেছিল মাধ্যমিক শিক্ষার মানোন্নয়ন, প্রাথমিক শিক্ষার সংস্কার। কিন্তু সেই কমিটির চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার আগেই আইনের খসড়া প্রকাশ।